Guys good morning. তো সকালবেলা হয়ে গেছে, আমরা উঠে গেছি, সবাই নিচে, সবাই নিচ থেকে উঠে চলে গেছে। আর এখানে শুয়ে রয়েছি আমি। আর এই যে কোথায় গেল ওই রিয়াকে দেখতে পাচ্ছি না। এবার রিয়া কোথায় তুই? ও সরি, রিয়া এখানে, ওর মুখটা দেখা যাচ্ছে শুধু। এই হচ্ছে আমাদের বেড, ঠিক আছে, এই হচ্ছে আমার বেড। আর এই যে নিচে, আর এই যে প্যামকে দেখাচ্ছি আমরা, ঠিক আছে, এই প্যাম এখানে শুয়ে আছে, আর সব রয়েছে। তো এখন ভাবছি একটু উঠবো, উঠে ব্রাশ ট্রাশ করবো আর একটু খাওয়া দাওয়া করবো, তাই জন্য এখন উঠবো ভাবছি। এখন কটা বাজে রিয়া?
7:23।
এখন বাজে 7:23। টাইমটা খুব আস্তে আস্তে কাটছে, এটাই ভালো।
কিছুক্ষণের মধ্যে আমরা কাশিতে ঢুকবো।
আর কিছুক্ষণের মধ্যে আমরা কাশিতে নাকি ঢুকবো, ভাবছি নেমে একটু কাশিতে দাঁড়াবো। তো গাইস একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমাকে ইডলি সাম্বার চাটনি সব দেখাচ্ছে এবার। টানা টানা না না না, আমরা মমির সন্ধান পেয়েছি, দেখতেই পাচ্ছ।
মমি, ভাই মমি
না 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 না, ইয়া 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 ইয়া।
ওরমভাবে হবে না, ওরমভাবে হবে না।
ঘুমিয়ে যাচ্ছে প্যাম এখানে, ওঠার কোনো নাম নেই।
গান হচ্ছে।
এই যে মাকে সকাল সকাল,
এই নে, নে, বাবার নাম।
এই যে বাবান আমাদের আবার উঠে গেছে আমাদের।
এই ডাকছি।
আমরা এখন দাঁত ব্রাশ করতে এসেছি এখানে।
উপাধ্যায় জংশন, উপাধ্যায় জংশন ভাই, ভুলভাল বলেছি। এটা হচ্ছে উপাধ্যায় জংশন ভাই।
আমরা এখন ব্রাশ করছি সকাল 8টা বাজে। আমার তোমাকে দেখাতে হবে না, তোমাকে দাঁড়া। সকাল সকাল শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া পর্ব আমাদের।
এই বাটি বাটিগুলো ফেলা দে, এইটুকু নিয়ে রাখি আর
খাওয়া দেখেছো সকালবেলা? ফ্রাইড রাইস, আলুর দম, ফ্রাইড রাইস আলুর দম আর হচ্ছে ডিম সিদ্ধ। আর ভেবো না সব ডিমগুলো আমি খাচ্ছি, এখানে মাকে ছুলে ছুলে রাখছে, ওরাও সব নেবে এখান থেকে।
তুই একাই গেছিস ভাই, তিনটে ডিম সিদ্ধ পাচ্ছিস?
মোটেও না, আমি এখানে একটাই
আমার ভাই
দে
ডিম সিদ্ধ খাচ্ছি।
আরো লোক আছে।
পরোটা দে দেখি, কটা পরোটা দে।
আর এই যে আলুর দমটা রয়েছে, আর হচ্ছে ওখানে ওটা পরোটা খাচ্ছে রিয়া আর বিশ্বরা সব পরোটা খাচ্ছে। আমরা তো সবাই খাচ্ছি। আর এই যে তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম, এখন অব্দি ঘুমিয়ে যাচ্ছে ও, আর কিছু বলার নেই।
তুলমুল এইটা দিয়ে কাঁচা ওখানে তেলটা ফেলাই দিই।
তো এখন একটুখানি খেয়ে নি।
এবার একটা।
রাখো রাখো। বাহ বাহ বাহ, এটা কাশিঘাট, কাশিঘাট, কাশিঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাইস ওটা দেখা যাচ্ছে ওই যে কাশিঘাট। অলরেডি আমরা এই যে কাশিতে এবার ঢুকছি, ঠিক আছে। কাশির যে অনেক গঙ্গার ঘাট যেটা বলা হয়, আমাদের সামনেই এখন সেটা রয়েছে। এই সেই নৌকাগুলো, যেই নৌকা করে একদম মানে আর কি এই গঙ্গাটা ঘোরানো হয় কাশির ঘাটে আসলে তোমরা দেখতে পারবে, সেই জায়গাটাই হচ্ছে এটা দেখাচ্ছে। এই যে কাশির ঘাট। কাশ দাঁড়ালে পরে একটু ভালো করে বোঝা যেত, বারবার এটা আসছে না। এই যে কাশির ঘাট, কাশির ঘাটটা ওয়াও, তো আমরা দেখে আর কি মানে তাড়াতাড়ি করে দৌড়ে আসলাম যে না ভিডিওটা আমাদের নিতেই হবে। বড় মনে হচ্ছে বড় একটা এলইডি স্ক্রিন রয়েছে, আমরা সব ভিডিও ভিডিও নিচ্ছি। উফ, যা রোদ্দুর একদমই দেখানো যাচ্ছে না, বাট বেশ ভালো লাগছে। তো আমরা এখন রয়েছে আর কি বারাণসী জংশনে ঢুকেছে যাচ্ছে। এটা এটা
হয়েছে, আমার বন্ধু ডাকছে।
বাইরেটা একটু দেখা। বাবা তোকে দিয়েছি রে ঘটু ঘটু। গাইস এখানে শুয়ে এসে গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, এই যে, ঠিক আছে। আর আমরা হা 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 করে যাচ্ছি দুজনে তখন দিয়ে। গার্লফ্রেন্ড কি, গার্লফ্রেন্ডও নেই বয়ফ্রেন্ডও নেই, আর আমরা হা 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 করে যাচ্ছি সবাই মিলে।
আর সবাই আমাদের দিকেই তাকিয়েছে, আমরা সারাটা ট্রেনে খালি হেসেই যাচ্ছি।
আর আমাদের হাসি, আর বিশেষ করে প্যামের, ওরে বাবা কালকে রাত্রিবেলা অর্ধেক রাত্রিবেলা হেসেছে প্যাম। হঠাৎ করে যারা যারা মুড়ি দিয়েছিল সাদা জামা কাপড়, তারা এরকম হঠাৎ করে উঠে গেছে। আবার তো হাসিটা বন্ধ করে এবার।
না ওইটা হট করে বিশ্ব আমাকে বলছে তুই কি আমাকে হট করে এরা রাত্রি 3টার সময় ডেকে বলছে কি রে তুই কি কাঁদছিস, আমার মুখের মধ্যে টর্চ মেরে। তো আমি হট করে আমার মুখ ভালো করে আমার চোখটা দেখিয়ে বলছি যে আমি কোথায় কাঁদছি, তো ওরা ভেবেছে আমি নাকি কান্নাকাটি করছিলাম ঘুরতে গিয়ে গাইস কে কান্নাকাটি করে, তো সেই ব্যাপারটা নিয়ে হাসাহাসি হয়েছে।
সেটাই এবার দেখছি এরকম, আর তারপরে পাগলের মতো হাসি শুরু করেছে, আমার ভূতে ভূতে ধরেছে মনে হয়। আরেকটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও, এই যে দুটো লাশ পড়েছে উপরে সন্ধ্যাবেলায়, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে পুচকুনি দিয়ে, এই যে এখানে ফুটকুনি ছিল, এখানে দেখতে পারবেন এই যে, আর এই যে ফুটকুনি, ও বাবা গলায় আবার হেডফোন নিয়ে ঘুমাচ্ছে গলায়, দেখতে পাচ্ছেন। আহ এত সুখ কোথায় যাবে। এই সময় নাকি আমার মা ঘুমাচ্ছে, ভাবা যায় সত্যি কথা। ঘুমিয়ে নাও ঘুমিয়ে নাও, দুপুরবেলা ছেড়ে দেবা। বাবান আর প্রিয়াঙ্কা এখন শুয়ে পড়েছে দুজনে মিলে। আর এখানে চলছে লুডো খেলার আসর, এই চলছে লুডো খেলার আসর এখন এখানে।
কোন এরিয়া নিচে?
পুরোপুরি আসর জমে গেছে, ওরা এখন খেলাখেলি করছে। এটা একটা স্টেশন, ঠিক আছে, দেখি সরো,
ও দিল তো বাবু।
ঠিক আছে।
ওমা একটা পোজ দিয়ে দাঁড়াও, দুটো ধরে একটা ছবি তুলি। টাকা। এখানে রাইস ছিল, ঠিক আছে, একটা মিষ্টি ছিল, আর এই চাটনিটা ছিল, মানে এই আচারটা, আর এখানে ছিল একটা সবজি, আর এখানে হচ্ছে একটা ডাল ছিল, আর এই যে আলাদা করে ডিম নেওয়া হয়েছে, ডিমও দুটো ছিল আর কি। আর মাছ নেওয়া হয়েছিল, মাছের একটা থালি নেওয়া হয়েছিল যেখানে দুটো মাছ ছিল, একটা রিয়া খেলো, একটা আমি খেলাম, আর এই ডিম রয়েছে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, মিষ্টিটা দেখাচ্ছি, এই মিষ্টিটা দেওয়া হয়েছে, এটা আমি পরে কিছুক্ষণ পরে খাচ্ছি। ওই মার হাতে একটা মিষ্টি রয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এত জোরে আর কি খিদা পেয়ে গেছিলো যে আমরা আর ভিডিও আগেতে করতে পারিনি, লাস্টে খেতে খেতে মনে পড়েছে যে না ভিডিওটা করা বাকি আছে, তাই না প্যাম?
একদমই তাই, খেতে জোরে খিদে পেয়ে গেছিল বলে তাই
বলছে প্যাম এখনো চলছে, আমাদের তো খাওয়া হয়ে গেছে, প্যামের তো এখনো চলছে বলে ওই ভিডিওটা একটু দেখতে পারলাম। বাবানেরও এখনো চলছে পর্ব। বাবান এই ভাতটা খাবি কিন্তু।
তুই ভাতটা খাবি না?
তো এইভাবে আমার দুপুরে খাওয়া দাওয়াটা আর কি হলো।
হট করে বলছে না না।
মা খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, যাই হোক, ভালো ট্রেনে ভালো খাবার পেলাম, এটাই আর কি সবচেয়ে বড় ব্যাপার। কিরে প্যামট ভাই, কত ঘুমাবি আর? বিকাল হয়ে গেছে, সবাই উঠেও গেছে। আমরা সবাই মিলে বই দেখছি। বইয়ের নাম কি?
জিন্দগি না মিলেগি দোবারা।
গুড।
मैं सच कह रहा हूँ, Arjun is cooking. So don't judge me. Rail লাইনে চলে গেছে রে প্যামের ফোনটা।
গাইস ট্রেনে করে যাচ্ছি, আর এত সুন্দর চাঁদও উঠেছে, আর তার মধ্যে বাইরে তাকাচ্ছি আর দেখছি যে বাজি ফোটানো চলছে। বেশ দারুণ কিন্তু ব্যাপারটা ছিল। আর এই যে চাঁদ মামা আমাদের রাত্রিবেলা, এই জানলা দিয়ে বেশ দারুণ ভিউ আসছে। রাত্রিবেলার খাওয়াগুলো আমরা তুলতে পারিনি ভিডিওতে, কারণ রাত্রিবেলা লুচি টুচি একটু তরকারি টরকারি খেয়েছিলাম, বেশি একটা খাবার খাইনি, তার জন্য তোলা হয়নি। তাড়াতাড়ি করে খেয়েই বইটা দেখতে বসে পড়েছিলাম। সো গাইজ এবার ঘুমানোর সময় হয়ে গেছে, আমরা সবাই এখন ঘুমিয়ে পড়বো আর কিছুক্ষণের মধ্যে। তো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা।